একদিন একটি ডাইনি একটি গ্রামে চলে আসে এবং গ্রামে এসে সে রূপ পরিবর্তন করে গ্রামের ভিতরে ঢুকে যায়। গ্রামের ভিতরে ঢুকে টুনির একটি হোটেলে যায় এবং টুনিকে গিয়ে বলে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দে। তখন টুনি বলে, ঠিক আছে, তুমি বসো, তোমাকে খাবার দিচ্ছি। এই বলে তাকে একটি মাছ ভাজা খেতে দেয়। কিন্তু সে মাছ ভাজাটা খেয়ে একটি জাদুই মাছ আবার টেবিলে রেখে দেয় এবং টুনিকে বলে, আমি কিছু খাইনি, তোকে পয়সা দিতে পারবো না। এই বলে সে সেখান থেকে চলে যায়। টুনি সেখানেই থেকে যায় এবং সেই কিছুক্ষণ পর সেই জাদুই মাছটা বড় হয়ে গিয়ে টুনিকেই খেয়ে ফেলে এবং টুনিকে খেয়ে সে সেখান থেকে চলে যায়। কিছু দূরে জঙ্গলে সেই ডাইনিটি অপেক্ষা করছিল। সেই জাদুই মাছটি এসে টুনিকে সেখানে ডাইনির হাতে তুলে দেয়। সেই থেকে টুনি তাকে মাছ ভাজা প্রতিদিন করে খাওয়ায় এবং একদিন ডাইনিটি টুনিকে বলে, আমি বাজার থেকে আসছি, তুই আমার জন্য মাছ ভেজে রাখবি। এই বলে সে বাজারে চলে যায়। মনের দুঃখে টুনি তখন মাছ ভাজতে থাকে। কিছুক্ষণ পর একটি তান্ত্রিক বাবা সেখানে এসে উপস্থিত হয় এবং টুনির কাছে ভিক্ষা চাওয়া হয়। তখন টুনি সব কিছু তান্ত্রিক বাবাকে খুলে বলে, তাকে ডাইনি কীভাবে ছলনা করে কিডন্যাপ করে রেখেছে। সে এই বলে কাঁদতে থাকে। তখন তান্ত্রিক বাবা বলে, আমি আছি তোর সাথে, তোর কোনো অসুবিধা নেই, তোকে আমি উদ্ধার করব আর ডাইনিকে শায়েস্তা করব। আমি তোর পেছনে লুকিয়ে পড়ছি, যখন ডাইনি আসবে আমাকে খবর দিবি। এই বলে সে লুকিয়ে পড়ে। তখনই ডাইনি সেখানে চলে আসে এবং ডাইনি এসে টুনিকে বলে, আমি মানুষের গন্ধ পাচ্ছি, এখানে কোনো মানুষ এসেছে কিনা বল, নয়তো তোর ঘাড় মটকে আজকে আমি খাবো। এই বলা মাত্র তান্ত্রিক বাবা ডাইনির কাছে চলে এসে বলে, তুমি টুনিকে ছেড়ে দাও, নয়তো তোমাকে আমি ভস্ম করে দেবো। তখন ডাইনিটি বলে, ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি টুনিকে ছেড়ে দেবো, কিন্তু আমার একটি শর্ত আছে। যারা ভিডিওটি দেখছে তাদেরকে বলো ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। বন্ধুরা, টুনিকে বাঁচাতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ভিডিওটিকে অবশ্যই লাইক করো।